মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামের আমল কখনোই মিস হয় না, বুলেট মিস হতে পারে। এই নাম ধরে যদি ডাকেন আপনার দোয়া মিস হবে না, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শুক্রবার দিন অথবা রাতে এই পাঁচটি গুণবাচক নাম ধরে ডাকুন, জিকির করুন, আল্লাহ মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা যখন বিপদে পড়ো আমি আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম। হে ইমানদারেরা, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে। আমরা বিপদে মুসিবতে যে কোনো সমস্যার মধ্যে পড়লে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইতে হবে। নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ও আল্লাহর বান্দা বান্দিরা শোনো, যদি তোমাদের পায়ের জুতুর ফিতা যদি ছিঁড়ে যায়, সর্বপ্রথম আল্লাহর কাছে সাহায্য চাও, তারপরে তোমরা জুতোর ফিতা সেলাই করো অথবা জুতা ক্রয় করো। আগে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর সাহায্য কি দূরে না কাছে? আসুন আমরা শুনে নেই আল্লাহ কোরআনে কি বলছেন। আলা ইন্না নাসরাল্লাহি করিব। রব্বুল আলামিনের সাহায্য অতি নিকটে, আল্লাহু আকবার, অতি নিকটেই আছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম আছে, আল্লাহ তাআলার জাতি নাম আছে, গুণবাচক নাম আছে, গুণবাচক নিরানব্বইটি নাম আছে। রসুল বললেন, নবীজি বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার অনেকগুলা সুন্দর সুন্দর নাম আছে। ও আমার উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিনের ওই সুন্দর সুন্দর নামগুলা ধরে ধরে তোমরা ডাকো, জিকির করো। জিকির করলে লাভ কি? জিকির করলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে জিকির করতে হবে নিয়ম পদ্ধতি কোরআনে জানিয়েছেন। রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জিকির করো, আমি আল্লাহর জিকির করো, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদা বসে বসে জিকির করো, ওয়ালা জুনুবিহিম এবং শুয়ে শুয়ে আমি আল্লাহ পাকের জিকির করো। দাঁড়িয়েও জিকির করতে পারবেন, বসেও জিকির করতে পারবেন, শুয়েও শুয়ে শুয়েও আল্লাহ পাকের জিকির করতে পারবেন। জিকিরকে আমরা কম কম করব না, বেশি বেশি করব। আল্লাহ সেটিও কোরআনে সূরাতুল আহজাবে আল্লাহ জানিয়েছেন। রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। রব্বুল আলামিন বললেন, ও ইমানদারের দলেরা, তোমরা বেশি বেশি করে তোমরা জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, এবং তাসবিহ পাঠ করো, প্রশংসা করো, কি সকাল কি দুপুর কি রাত, সর্ব অবস্থায় তোমরা জিকির করো। আল্লাহু আকবার। আল্লাহ পাকের জিকির করার জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন। জিকির করলে লাভ কি? এবার আসুন শুনে নেই। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আমাদের জামা কাপড় যদি ময়লা হয়, আমরা বিভিন্ন পাউডার সাবান দিয়ে মেডিসিন ব্যবহার করে জামা কাপড় পরিষ্কার করি। কিন্তু আমাদের হৃদয় আছে, অন্তর আছে, একটি গুনাহ করলে ওই হৃদয়টা হচ্ছে স্বচ্ছ সাদা, একটি গুনাহ করলে একটি দাগ পড়ে, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে। এমন গুনাহ করতে করতে অন্তরটা কলুষিত হয়ে গেছে। নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, কারণ অন্তর কলুষিত হয়ে আছে। আপনি যদি আপনার হৃদয়টাকে যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন যদি করতে চান, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আল্লাহ পাকের বেশি বেশি জিকির করতে হবে। আল্লাহ পাক জিকির করলে, আল্লাহ পাকের জিকির করলে আল্লাহ আমাদেরকে কি দিবেন? আল্লাহ কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বুল আলামিন বললেন, ফাযকুরুনি, আমি আল্লাহর জিকির করো, আযকুরকুম, তাহলে আমি আল্লাহও তোমাদের জিকির করব। আমরা আল্লাহর জিকির করে কিভাবে? নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, রোজার মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহর হুকুমগুলা পালন করে করে আমরা আল্লাহকে স্মরণ করি, জিকির করি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিকির করবেন, আমাদের গুনাহ মাফ করে, আমাদেরকে রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সন্তান সন্ততি দিয়ে গুনাহ মাফ করে, জাহান্নামী বান্দাকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহলে শুক্রবার দিনে এবং রাতে আল্লাহর পাঁচটি গুণবাচক নাম পড়ুন। রিজিকের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না, ধন দৌলতের অভাব হবে না, আপনার বিপদ চলে যাবে, যত সমস্যা সব দূর হবে। আল্লাহ আল্লাহ পাক এত পরিমাণে রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এক নাম্বার জিকির হল, এক নাম্বার আল্লাহ পাকের গুণবাচক নাম হলো, বেশি বেশি করে পড়বেন শুক্রবার দিন এবং রাতে, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ। দয়াময় আল্লাহর এই রহমান অর্থ হচ্ছে দয়ালু। আল্লাহ তাআলা পরম দয়ালু, যার দয়ার অভাব নেই, মায়ার অভাব নেই। এই নামের জিকির করবেন শুক্রবার দিন এবং রাতে। আল্লাহ তাআলা আপনার করুণা করবেন, দয়া করবেন, আল্লাহ আপনাকে রহমত নাজিল করবেন। দুই নাম্বার হচ্ছে পড়বেন যেই নামটি গুণবাচক নামটি, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এ নাম পড়লে আল্লাহ জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, ভুল ত্রুটি মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এ নাম ধরে বেশি বেশি করে ডাকুন। প্রিয় মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এ নাম ধরে বেশি বেশি ডাকুন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। তিন নম্বরে ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। চার নম্বর হচ্ছে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই জিকির, এই নামের জিকির, গুণবাচক নামটি যদি পড়েন, জিকির করেন, আপনার রিজিকের অভাব হবে না, টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না। আপনার যা কিছু অভাব আছে আল্লাহ তাআলা তা দিয়ে পূর্ণ করবেন, রিজিক দিয়ে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই পাঁচটি গুণবাচক নাম যদি আপনি পড়ে আল্লাহকে যদি ডাকতে পারেন, আপনার মনের সব চাওয়া স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করবেন, গুনাহ মাফ করে দিবেন, অভাব অনটন বিপদ দূর করে দিবেন, রিজিক আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক সবাইকে শুক্রবার দিন এবং রাতে এই পাঁচটি গুণবাচক নাম বেশি বেশি পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।